1 2 3।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি ভাইয়ার অনেকদিন পরে কোনো একটা চ্যানেলে কথা বলতেছি। ভাইয়ার চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে সেটা জানি না, আমিও আজকে সাবস্ক্রাইব করব ভাইয়ার চ্যানেলটা গিয়ে। আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, পুরো বাংলাদেশের এই ভিডিওগুলো যারা দেখবে পুরো বাংলাদেশের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই যে হাদি হত্যার বিচার চাই,
তারা দেখবেন এই ভিডিওগুলো, আমরাও চাই আলহামদুলিল্লাহ।
হাদির হত্যার বিচার চাই এবং বাংলাদেশকে সমৃদ্ধ সুশীল করার জন্য, আধিপত্যবাদ বিরোধী করার জন্য, আমাদের বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আর হচ্ছে আমাদের সবাইকে এই কথাটা বলতে হবে যে আমরা সবাই মিলে হাদি হত্যার বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই। এরকম শুধু হাদি না, একটা নর্মাল যদি সাধারণ জনগণও যদি হত্যা হয় তারও বিচার আমরা চাই।
আচ্ছা ভাইকে শুনি একটু রাজনীতিক কথা আমি একটু শুনি যে সামনের ইলেকশনের জন্য যে আমার প্রস্তুতি নিচ্ছে, আমরা কাকে দেখলে কোন সরকার আসলে আমাদের মনের তৃপ্তিটা মেটবে, এটা যদি বলতেন।
আমি এটা বলতে চাচ্ছি
কোন দল আসলে ভালো হবে, এটা কি এটা একটা পর্যায়ে বলতে পারেন।
কোন দল সেটা না, সেটা আমরা তো সবাই এখন বাংলাদেশে দুইটা বড় বড় দল আছে, একটা জামাত ইসলামী আর একটা হচ্ছে বিএনপি, দুইটা বড় বড় দল আছে। তো যে কোনো একটা তো আসবে, সেটা আমরা তো জানি যে কোনো একটা আসবে। সেটা যদি সেম আওয়ামী লীগের মতো কাজকর্ম করে তাহলে আমরা তাদেরকে বয়কট করব।
ঠিক আছে, সুন্দর একটা দাবি করেছেন ভাই।
আর আর আমরা যারা ইনসাফ ভিত্তিক করবে, সে যে দলেরই হোক, বিএনপির হোক, যে অঞ্চলে যেই দাঁড়িয়েছে এমপিতে, সে বিএনপির হোক বা জামাতের হোক বা অন্য কোনো দলের হোক, ইনসাফ ভিত্তিক যে থাকবে, যে যাকে ভালো লাগবে, শুধু মার্কা দেখে না, যে ভালো কাজ করবে, যে যাকে যার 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 প্রতি আপনাদের বিশ্বাস আছে সে ভালো কাজ করবে, অবজারভেশন করে তাকে ভোটটা দিবেন। আমরা তাদেরকেই হচ্ছে চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়া যে কথাগুলো বলছে ঠিক প্রতিটা মানুষের, বাংলাদেশে জানে প্রতিটা মানুষের কলিজায় লাগার মতন কথা। এমন সুন্দর কথা আমি হঠাৎ কার কথা শুনতে পারি না, কিন্তু আজকে আমার ভাইয়ার মুখ থেকে শুনলাম যে কোনো দলের প্রতীকে না গিয়ে তিনি এমন একটা কথা বললেন যে প্রার্থী যে ভালো হবে, ন্যায় পরায়ণতা হবে এবং যে ভালো মানুষ হবে তাকে ভোট দিয়ে আমাদের আনতে হবে। এর জন্য হলো কোনো দল না, দলের প্রতি না গিয়ে ভালো মানুষটাকে যদি আমরা বাঁচি তাহলে ইনশাল্লাহ আগামীর দিন বাংলাদেশ হবে সমৃদ্ধ, সুবল এবং সুন্দর দেশ।
বর্তমান গ্যাসের দামটা যদি একটু বলতেন।
বর্তমানে গ্যাসের দাম যাই হোক সরকার পতনের পরে এরকমই কিছুটা উপরে নিচে হয়। হ্যাঁ, আমি আরেকটা কথা বলতে চাই, অন্যায় যেখানেই হোক, আমরা সাধারণ জনগণ বর্তমানে যুবক মানুষ যারাই আছি সবাই হচ্ছে সবকিছু বুঝি, আমাদের হাতে যেহেতু মোবাইল আছে সবকিছু বুঝি। অন্যায় যেখানেই হয় সবাইকে প্রতিবাদ করতে হবে, সে যেরকমই হোক না কেন।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই। এখানে বহুত চকলেট আছে, বিভিন্ন ডিজাইনের চকলেট আছে, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা চকলেটগুলো, চকলেট বাংলাদেশ।
এটা কিতনা কিলো?
10 রিয়াল, 10।
10 রিয়াল।
ये चॉकलेट 30 रियाल।
আরে ছোট वाला
ये 8 रियाल। 30 30।
10 রিয়াল।
ये सब कितने का है?
এ
और वो कच्चा खजूर रखता वो नहीं है क्या?
কিতনা?
कच्चा वाला
এখানে হলো এর দানা,
कहाँ मिलेगा गाड़ी?
কুমড়োর দানা না, কুমড়োর দানা। এটা এটা হলো কিসের দানা একটা আছে, লাউ হতে পারে দানা, বিভিন্ন দানা এখানে আছে, কিশমিশ, অনেক কিছু আছে আইটেম এখানে। 10 রিয়াল।
বলেন যে বাংলাদেশি দোকান
দেখছেন আমার এই বাংলাদেশি দোকান একটা পেয়ে গেলাম। আমার ভাই আছে এখানে। ভাই এখানে মদিনার পাশেই হলো দোকানটা, বেলাল মসজিদের পিছনে আছে। আমার ভাই এখানে একটা কাজ করে। ভাইয়ের বাসাটা কোথায় ভাইয়া?
ভাইয়া ভাইয়া বাসা ভাইয়া চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম।
আপনি কত বছর আছেন এখানে?
আমি 3 বছর।
3 বছর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইধর আঙ্কেল।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু বলতেন, সবাই জানতে পারতেন, যারা বাংলাদেশের যারা আসবে।
জি আসসালাম, জি আসসালামু আলাইকুম। আমার দোকানের লোকেশন হচ্ছে মদিনা আল মনোয়ারা, 303 নম্বর গেট দিয়ে বের হই যে মিউজিয়ামটা আছে, মিউজিয়ামের সামনে কুবুরির নিচে যে মার্কেটটা হয়েছে, মার্কেটটার নাম হচ্ছে আসাফিয়া মার্কেট। এখানে আমার 52 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে তামার জমজম, অর্থাৎ জমজম ফর ডেটস। ইনশাল্লাহ আমার এখানে সম্পূর্ণ ফ্রেশ এবং এবছরের নতুন খেজুর সব পাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, আসবেন আপনারা ইনশাল্লাহ, ভিজিট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই তো শুনতে পারেন আমার ভাইয়া যে কি বললো, অনেক সুন্দর কথা বললো। এবং মেন সমস্যা হলো আমরা কথা বলতে এখানে সমস্যা হয়। এক দোকানে যদি যাই তা কথা বলার জন্য সমস্যা হয়ে যায়, কিন্তু কথা বলে তাদের তর্ক তর্ক করে আমরা কেনাকাটা করি, আমাদের বাংলাদেশের অভাব যেটা। তো আপনারা যদি আসেন তাহলে ভাইয়ের সাথে অবশ্যই কথা বলে এবং সুন্দরভাবে কিনতে পারবেন।
ইনশাল্লাহ আমি দোকানের কার্ডটা একটু দেখাই।
হ্যাঁ, কাটার দেখেন একটু। হ্যাঁ, অনেক।
এটা হচ্ছে আমার দোকানের কার্ড, জমজম ফর ডেটস। আমার নাম হচ্ছে আনোয়ার।
হ্যাঁ, আসেন আপনার এখানে আসলে কথা বলে তার সাথে অনেক সুন্দরভাবে নিতে পারবেন।
এখানে আসবেন ইনশাল্লাহ।
তো ভাই আসে আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ।
যান দেখি। ওয়ালাইকুম আসসালাম। দেখি পরে আসতেছি পরে। আলহামদুলিল্লাহ।
বন্ধ করে
Musafa tv। হ্যাঁ, আমি আর একটা, এটা কি বাংলাদেশের দোকান নাকি ভাইয়া? আর আলহামদুলিল্লাহ, সব তো বাংলাদেশি ভাই এখানে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখানে চট্টগ্রামের মানুষই অনেক বেশি খেজুরের ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, একটু লাইট
সম্মানিত দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন বর্তমানে, এটা হচ্ছে যে মদিনায় মসজিদ বেলাল মসজিদের ওইখানে কুবুরের নিচে নতুন মার্কেট যেটা হয়েছে, সেখানকার 50 নাম্বার দোকানটাই হচ্ছে যে আমার দোকান।
ফ্লাইওভারের ঠিক পাশে।
হ্যাঁ, একদম ফ্লাইওভারের নিচে যেটা আছে, ফ্লাইওভারের নিচে উপরে গাড়ি চলে, ফ্লাইওভারের নিচে একটা খেজুরের নতুন মার্কেট হয়েছে। ওই মার্কেটটা হচ্ছে যে আমার খেজুর। আপনারা আসবেন সবাই, যদি কেউ আসেন তাহলে এখানে আসবেন।
আপনার ভিজিটিং কার্ড আছে কিছু দিকে করতে চাই নাম্বার দেখে।
আপনাদের আসলে আমি ইয়াটা নিচ্ছি যে 2 মাস হচ্ছে তো এটার জন্য ইয়া করি নাই।
হ্যাঁ হ্যাঁ
50 নাম্বার দোকান, আর আমার নাম্বারটা বলে দিই তাহলে হয়ে যাবে।
আচ্ছা বলেন।
আমার নাম্বারটা হচ্ছে ওই সৌদি আরবে যে কোডটা আছে সেটা দিতে হবে, তারপরে হচ্ছে আপনারা লিখবেন 575995403, এটা হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আলহামদুলিল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো আছে। তবে মেন সমস্যা হয় বাংলাদেশের এই খাবার কিনতে গেলে কথা বলার জন্য সমস্যা হয়ে যায়, তারা কথা বলতে পারে না যে কোনটা কত টাকা। খেজুর যারা যখন নেবে এই খেজুরটার কিন্তু দাম বলতে পারে না যে কয় রিয়াল কিংবা কি, এটা আরবিতে বলতে পারে না। সেজন্য যদি আপনারা কথা বলে সুন্দরভাবে ভাষায় নিতে চান তাহলে আমার ভাইরা এখানে আসলে আপনারা অলরেডি নিতে পারবেন তার কাছ থেকে এবং তার সাথে কথা বলে কম্প্রোমাইজ করতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশের লোক, একটু দরদাম করতেই আমরা পছন্দ করি, সেজন্য এই দোকানটা আসলে আমার মনে হয় এখানে আমরা দুইটা তিনটা ভাইয়ের দোকান পালাম যারা বাংলাদেশের থেকে আসছে, চট্টগ্রাম থেকে, তাদের কাছ থেকে নিলে আপনাদের কথা বলে এবং মনের তৃপ্তি মিটিয়ে আপনারা কিনতে পারবেন। তাহলে বিদায় নিলাম এখান থেকে। হ্যাঁ, একটু ভাইয়া দেখে আর একটু কি বলে দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা যদি ভাইয়ের চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে সেটা তো জানি না, ইনশাল্লাহ আমিও আজকে সাবস্ক্রাইব করবো ভাইয়ের চ্যানেলটা। আমি ভাই বাংলাদেশের একজন নাগরিক, 2018 সাল থেকে আমি সৌদি আরবে আছি প্রবাসী হিসাবে। বাংলাদেশকে আমরা খুব ভালোবাসি। আমি এখান থেকে ভাইয়ের চ্যানেলের মাধ্যমে এই বার্তাটা দিতে চাই যে হাদি হত্যার বিচার চাই।
কাজু বাদাম, বিভিন্ন বাদাম, এটা কি মোরগের ঝুটি পেনা বলতে পারলাম না। এটা হলো কাজু, কাজু বাদাম, কাজু কাজু বাদাম, বহুত রকম চকলেট আছে এখানে, লোভনীয় চকলেট। এটা যেন কি নাড়ু ফেনা কি একটা দেখা যাচ্ছে, নাড়ু, নাড়ু হবে, নারকেলের নাড়ু ফেনা দেখা যাচ্ছে। চকলেট, চকলেটের শেষ নেই। চার কোনা ইট পেনা দেখতে একটা কি যেন, চকলেটের তো শেষই নেই। এগুলো আলাদা ধরনের কি অনেক সুন্দর সুন্দর এগুলো। এটা বাংলাদেশের মতো লাগা দেখা যাচ্ছে, বাংলাদেশ পেনা যেরকম চকলেট পাওয়া যায় সেই চকলেট একই চকলেট। আর একটা খেজুরের দোকানে ঢুকে যায় এবারে, খেজুরের দোকানে আর একটা ঢুকে যায় এবং এখানে খেজুরের দাম জিজ্ঞাসা করছি যে কোনটা কত দাম এই খেজুরগুলা। এই খেজুরটা দেখতে অনেক সুন্দর। এই দেখ, এটা রসালা খেজুর, এটা এগুলো ভালো লাগে, এটা রসালো। এই দেখেন কোনটা, ওরে এইগুলো করলে কেউ দাম জিজ্ঞাসা করবে না জানিস, পাগলা।
দেখছেন এবার এখানে মানে একা একটা দোকান যে পরিমাণ মাল আছে এখানে, মানে অনেক পরিমাণ মাল আমরা দেখতে পাচ্ছি। এই খেজুরগুলো তো কি খেজুর, এই শুটকি মেনা যে কি খেজুর বললাম না, এই শুটকি খেজুর খাবে খাড়া কি করে খাবে আল্লাহ জানে। চলো এই যে হাঁটো, আমার হাতে খেতে দিলাম। কই দেখি হাত ছাড়া, হাত ছাড়া ওইটা ওরা ভালো ভালো মালটা, রসালো মাল। হ্যাঁ যদি হয়তো ওটা নিবো। এটা কি খেজুর?
नहीं खरा इधर से नहीं दे रहा, जो उसमें डालता हूँ वही तो उसी से दूंगा।
প্রাণের মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি। নবীর আশেকরা কি সব সামনে এখানে? কথা কন, আর সামনে এখানে, পিছনে নাই? আছে? আওয়াজ দেন, নবীর আশেকরা আছেন সামনে? ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলতে পারি না কি আমরা? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা।